হিরো আলমের নামে কথা বলে আমি কি ভাইরাল হইছি? সে আমাকে কুপ্রস্তাব দেয় নাই? মিডিয়াতে দুধে ধোয়া তুলসী পাতা কেউ না, ঠিক আছে? আপনি যে মিডিয়াতে তো মানে মিডিয়াতে কাজ করে আপনি যে পিওর, সেটা আপনি পিওর না। হিরো আলমকে নিয়ে কোনো কথা আমি বলবো না, কোনো ইন্টারভিউতে আমি আর যাবো না, মিডিয়ার সামনে যাবো না। এখন এত ভালো ভালো কমেন্ট করতেছেন তো, আর যখন আমি একটা ভিডিও পোস্ট করি, যখন একটা পিক পোস্ট করি, তখন তো বাজে কমেন্ট করেন। মা বোন তো ভাই সবার আছে, একটা মেয়ের পোস্টে যখন আপনারা বাজে কমেন্ট করেন, এটা কি ঠিক বলেন? আমি দেখছি আপনারা প্রতিটা মানুষ হচ্ছে যারা যারা হচ্ছে আমার সামনে সামনে এমবি থাকলে শেয়ার করতাম। ও আচ্ছা ঠিক আছে, তো তোমারে ভালো লাগে। তো ঘটনা হইছে, যারা আমার সামনে সামনে আপনারা এত হচ্ছে মিল মহাব্বত দেখাইতেন বা হচ্ছে মেসেঞ্জারে যারা যারা আমার সাথে কথা বলতেন, তো সবাই হচ্ছে কি করলেন, আমি ফেসবুকে কোনো কিছু পোস্ট করলে, একটা ভালো পোস্ট করলেও সেখানে আপনারা হচ্ছে খারাপ কমেন্ট করেন। কেন ভাই? আমি একটা কথা বলবো, মা বোন সবার ঘরে আছে, তো কেউ কাউকে কোনো বাজে কোনো কমেন্ট করবেন না দয়া করে। আর বলতেছি, আমিনুল ইসলাম লিখছে, বলতেছি হিরো আলমের সাথে আপনি কি হইছে আপু? আসলে হিরো আলমের সাথে আমার কি হয়েছে বলতে সেটা আপনারা সবাই মানে দেখছেন, বা হচ্ছে আসলে আপনারা ভিডিওতে আমি সবার সামনে পাবলিক করছিলাম মিডিয়ার সামনে, তো দেখেও যদি আপনারা এইভাবে পার্সোনালি আমাকে প্রশ্ন করেন তাহলে কেমনে কি বলেন? ঘটনা হইলো ভাই, হিরো আলম আমার শত্রু না, আর আমিও হিরো আলমের শত্রু না যে তার পিছনে আমি লাগতে যাব। তার পিছনে লাগার কোনো ইচ্ছা আমার নাই। আমার পরিবার আছে, ফ্যামিলি আছে, তো তার সাথে আমি আগে কাজ করছি, তো তার পিছনে আমি কেন লাগতে যাব বলেন? আর সবাইকে আমি একটা কথা বলতে চাই, হিরো আলমের বিষয়টা নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না ভাই। এটা নিয়ে আমার পারিবারিকভাবে অনেক ঝামেলা হইতেছে, তো তাকে নিয়ে কোনো কালই আমার কথা বলার কোনো ইচ্ছা ছিল না, কোনো কালই আমার কোনো কথা বলার ইচ্ছা ছিল না। তো সে একটা অন্যায় করছে বিদায় হচ্ছে আমি, সে ভিডিও পোস্ট করছে আমাকে নিয়ে, সেজন্য হচ্ছে আমি রাগের মাথায় হচ্ছে আমি মিডিয়ার সামনে আসতে বাধ্য হয়েছিলাম। হিরো আলম তোমার মেসেজ দেই, তুমি সেগুলো হাইড করো কেন? আচ্ছা, হিরো আলম আমাকে কি মেসেজ দিছে, আমি কি হাইড করছি? হিরো আলমের কোন মেসেজটা আমি হাইড করছি বলেন?
খুব পাগল মানুষ হিরো আলম, খুব পাগল, মাথা সিট খারাপ হইছে। ভাইয়া সেটা তো আমি জানি না, তো সে আমার শত্রু না আর আমি তার শত্রু না, তো তাকে নিয়ে কোনো কালই আমার কোনো কথা বলার ইচ্ছা আমার ছিল না। তো ঘটনা হইলো যে সে আমাকে একতরফা একটা থ্রেট করছে, থ্রেট করার পর হচ্ছে আমি ফেসবুকে পোস্ট করছি, নাহলে কোনো কালই আমি করতাম না। যেহেতু সে আমার সাথে কাজ করছে, সে আমার কো আর্টিস্ট, তাকে নিয়ে আমার কোনো কথা বলার ইচ্ছা ছিল না কোনোদিনও। তো আমি কালকে রাতে বলছি যে আমি আর হিরো আলমকে নিয়ে কোনো ইন্টারভিউ দিব না, কোনো মিডিয়ার সামনে হিরো আলমকে নিয়ে আমি আর যাব না, কারণ আমার পারিবারিকভাবে ভাই প্রবলেম হইতেছে, মানে ফ্যামিলিকে আমার নানান ধরনের কৈফিয়ত দিতে হইতেছে, আমি পারিবারিকভাবে একটু চাপে আছি। তো আমি হিরো আলমকে নিয়ে কোনো কথা আমি বলবো না, কোনো ইন্টারভিউতে আমি আর যাবো না, মিডিয়ার সামনে যাব না। তো ঘটনা হইছে তার সাবজেক্ট আমি কালকে রাতে ক্লোজ করে ফেলছি। আর দয়া করে প্লিজ কেউ আমাকে হিরো আলমের বিষয় নিয়ে আমার কোনো ফেসবুকে কোনো পিকে কেউ কোনো বাজে কোনো কমেন্ট করবেন না, তাকে নিয়ে কোনো বাজে কোনো কমেন্ট আমার ফেসবুকে আপনারা করবেন না। সবার কাছে আমার একটা অনুরোধ প্লাস রিকোয়েস্ট। আপু হিরো আলম ভালো লোক না, সে ক্ষেত্রে সরে যাওয়া ভালো না, সে ভালো কিনা খারাপ ভাই আমি জানি না। তো ঘটনা হইছে আমি সে যদি আমাকে নিয়ে ভিডিও না বানাইতো তাহলে আমি হয়তো বা কোনো মিডিয়ার সামনে যাইতাম না, ঠিক আছে? আর তার পিছু তার পিছু লাগার কোনো ইচ্ছা আমার নাই। এমডি রনি খান লেখছে, গাজীপুর খামার বাড়িতে কি করেন আর কি হয় সেগুলো জাতি জানে, বাই the way. ভালো প্রশ্ন করছেন। ঘটনা হইলো আমি এটা এখন আপনাকে বলতে চাই এমডি রনি, মিডিয়াতে দুধে ধোয়া তুলসীপাতা কেউ না, ঠিক আছে? আপনি যে মিডিয়াতে তো মানে মিডিয়াতে কাজ করে আপনি যে পিওর, সেটা আপনি পিওর না, ঠিক আছে? আকাম কুকাম সবাই করেন, ওকে? তো এক হাতে কখনো তালি বাজে না। ফালতু কথা না বইলা ভালো না লাগলে লাইফ থেকে বিদায় নিয়ে যাবেন। ফালতু কথা বলেন কেন? ফালতু কমেন্ট কেন করেন লাইভে এসে আমি তো বুঝি না। আহ মুকুল রায় লিখছে, হাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তোমাকে আচ্ছা সবাই প্রশ্ন করেন, আমি সবার প্রশ্নের উত্তর দিব। তো হচ্ছে আমাকে দয়া করে হিরো আলমের বিষয় নিয়ে প্লিজ কেউ কোনো কমেন্ট করবেন না। আমার আর এটা ছাড়া আমার কোনো ফেসবুক রিয়েল অ্যাকাউন্ট নাই, ঠিক আছে? বাকি যা আইডি আছে সব ফেক আইডি। এই তিরিশ হাজার ফলোয়ার এটা আমার রিয়েল আইডি, এটা ছাড়া আমার কোনো অ্যাকাউন্ট নাই।
এমডি রনি, আরো কিছু আছে, তাতে আপনার কি? আপনার কি? আপনার কোনো প্রবলেম? আমি আপনার বোন না, আপনার ঘরের বোন, আমি আপনার গার্লফ্রেন্ড। আপনার তো মাথা ব্যথা কেন আমাকে নিয়ে? হ্যাঁ, আপনার তো মাথা ব্যথা কেন আমাকে নিয়ে? রনিরাজ লিখছে no Hero Alam only Nishi Khan. আচ্ছা, আপনারা তো প্রবলেম কিসের ভাই? কোন স্পট ভালো, কোন স্পটে গিয়ে মানুষ হচ্ছে ফ্রেশ থাকে, পিওর থাকে? ফালতু কথা বলতেছেন লাইভে এসে। এই যে দেখেন, N K Nishi Khan fake I D থেকে কমেন্ট করছে আমাকে, তোমার ভিডিওটা কি এখানে ছেড়ে দিব? আমি জানি এই ফেক আইডিটা হিরো আলম ভাই খুলছেন। তা আমি একটা কথা বলবো আপনাকে যে হিরো আলম ভাই, একটা কথা বলি আপনাকে, আপনার সাব মানে সাবজেক্ট আমি কালকে রাত থেকে ক্লোজ করে দিছি ভাই। আমার পারিবারিকভাবে খুবই প্রবলেম হইতেছে এই বিষয়গুলো নিয়ে, তো আমি চাইতেছি না যে আমি এইগুলো নিয়ে আপনি কিনা আমি আর কথা বলি কোনো মিডিয়ার সামনে বা কোনো ফেসবুকে আপনি কিনা আমি কথা বলি, আমার কোনো কথা বলার ইচ্ছা নেই ভাই। আমি একটা মেয়ে মানুষ, আমার মান সম্মান আছে, তো আমার পরিবার আছে, ফ্যামিলি আছে, তো আমি চাই না এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলি। আপনার যদি মনে হয় আপনি আমাকে রীতিমতো থ্রেট করতেছেন, আমি যত হচ্ছে স্টপ মানে ক্লোজ থাকতে চাইতেছি তত আপনি আমাকে থ্রেট করতেছেন। বর্তমান আমার লাইভে এসেও আপনি আমাকে থ্রেট করতেছেন, আমার ফেক আইডি দিয়ে, আমার প্রোফাইল দিয়ে আপনি আমাকে থ্রেট করতেছেন যে তোমার ভিডিও কি ছেড়ে দিব। আচ্ছা, আমার যদি ভিডিও আপনার কাছে থেকে থাকে আপনি ছেড়ে দেন যান। আমি সঠিক, আমি পিওর, আমি সলিড, হুম, আপনি ছেড়ে দেন যান। তো আপনি কি কথা বলার কোনো ইচ্ছা আমার নাই ভাই। এখন আপনার যদি মনে হয় যে না আপনি এখন আমার পিছু আপনি লাগবেন, তাহলে আমি তো আপনাকে ছেড়ে দিব না। আমি তো কালকে রাতে আপনাকে নিজে মেসেজ করে বললাম যে আপনার মানে সাবজেক্ট আমি ক্লোজ করে দিছি, আমি আপনাকে নিয়ে আর কোনো মিডিয়ার সামনে কোনো কথা আমি বলতে চাই না, কোনো ফেসবুকে পোস্ট করতে চাই না। তা আপনি কেন আমাকে খোঁজাইতেছেন ভাই? আমি তো বুঝলাম না কেন খোঁজাইতেছেন আমাকে। রীতিমতো আপনি কালকে রাত থেকে আমাকে থ্রেট করতেছেন, কালকে রাত থেকে আপনি আমাকে থ্রেট করতেছেন কেন ভাই? আমি মানে নত হইছি বা হচ্ছে আমি চুপ আছি এই জন্য আপনি আমাকে থ্রেট করতেছেন? আচ্ছা, এই যে একটা স্ক্রিনশট নেই, ওয়েট। আমার ফেক আইডি থেকে লেখছে ভয়ে ক্লোজ করছো, ভিডিওটা কি ভাইরাল করব? তাড়াতাড়ি ইনবক্সে আসো, তাছাড়া তোমার কি বডি সবাই দেখবে। ঠিক আছে যান, ইনবক্সে কেন আপনার যাইতে হবে আমার? হিরো আলম ভাই, আপনি আমার ফেক আইডি দিয়ে কেন কথা বলতেছেন? আমার ফেক আইডিতে আপনি কেন কথা বলতেছেন আমাকে একটু বলেন, বুঝান।
আপনি কি চাইতেছেন, কি চাচ্ছেন আপনি আমাকে বলেন? মানে আমি যত চুপ থাকতেছি তত আপনি মানে আমাকে উল্টা রীতিমতো থ্রেট করতেছেন। কি সমস্যা আপনার, কি প্রবলেম? এমডি রাজীব খন্দকার লিখছে নাইস। আমি বুঝি না ভাই, আমি তারা নিয়ে কথা বলতে চাইতেছি না, সে আমার লাইভে এসেও খোঁচাইতেছে, এটা কোনো কথা? কথার মধ্যে পড়ে? এখন কি মানে যারা আমাকে বাজে কমেন্ট করেন তারা চুপ করে আছেন কেন? তারা কথা বলতে পারতেছেন না? যারা আমাকে এখন বাজে কমেন্ট করেন আইসা আমার কমেন্টে। বৃষ্টি সরকার লিখছে কিসের ভিডিও পারলে দেন তো দেখি। আমি বুঝি না, আমরা মেয়েরা হচ্ছে কিছু নিয়ে মানে মেয়েদের সাথে রীতিমতো অন্যায় হবে এটা নিয়ে আমি কথা বলছি, এটা আমার অপরাধ হয়ে গেছে না? আর আপনি যে রীতিমতো কালকে রাত থেকে আমাকে থ্রেট করতেছেন সেটার কি হবে? আমি চাইতেছি না ওনাকে নিয়ে কথা বলার জন্য, মানে উনি আমাকে খোঁচাইতেছে, এটা কোনো কথা? এটা কোনো লজিকে আসে ভাই? আমি তো বুঝি না। কি হবে আপনার ইনবক্সে গেলে আমাকে বলেন কি হবে? আপনি আমাকে কুপ্রস্তাব দিয়েছেন, আপনি আমাকে থ্রেট করছেন, হুমকি দিয়েছেন আপনি, সেটার জন্য আপনি যে আপনি ভিডিও বানিয়ে না ছাড়লে আমি কখনোই আপনাকে নিয়ে কথা বলতাম না। তোমার সাথে এক রাত কাটাবো, আবার কত টাকা নিবা বলো। ওয়েট, স্ক্রিনশটটা রাখতেছি। আজকে আমি আপনার নামে হচ্ছে আমি থানায় জিডি করবো, মামলা দিব। ওয়েট, আজকে আমি আপনার নামে মামলা দিব থানায়, মনে রাখেন। এই স্ক্রিনশটগুলো আমি রেখে দিচ্ছি। আপনার টোটাল প্রমাণ কুকীর্তি আমার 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 কাছে আছে, টোটাল কুকীর্তি আমার কাছে আছে। আপনি ওপেন লাইভে এসে আমাকে এগুলো বলতেছেন, ওপেন লাইভে এসে আপনি এগুলো বলতেছেন, আমার নামে ফেক আইডি কেন খুলছেন আপনি? কি সমস্যা আপনার? মিডিয়াতে মেয়া কি কাজ করেন না করেন সেটা কি আপনার কোনো ভিডিও নাই? আপনার কোনো ভিডিও নাই? আপনি আমাকে বলতেছেন? আহ আলতো বৃষ্টি লাগছে হিরো আলম ভাই, আপনি কেন ফেক আইডি নিয়ে কমেন্ট করতে, ফেক আইডি নিয়ে কমেন্ট করবে না? আমার নামে আমার প্রোফাইল আমার সবকিছু দিয়ে সে ফেক আইডি খুলে ওইটা নিয়ে এসে কমেন্ট করতেছে। রিয়েল আইডি নিয়ে কিভাবে আসবে সে? সমস্যা নাই, কোনো বিষয় না ভাই। আপনি যেহেতু চাইতেছেন, আপনি যেহেতু আমার পিছনে লাগছেন, আপনি এটা স্টপ করতে ক্লোজ করতে চাইতেছেন না, তাহলে সমস্যা নাই। বিষয়টা নিয়ে মনে করেন যে তাহলে আমিও ঘাটাঘাটি শুরু করে দিলাম, প্রবলেম নাই। এখন কেন মানুষ চুপ করে আছে আমি তো বুঝি না। এখন কেউ চোখে দেখতেছে না? এখন হিরো আলম মানে হিরো আলম মানে কি করতেছে এগুলো কেউ পাবলিক দেখতেছে না? এখন কেন পাবলিক চুপ করে আছে আমি তো বুঝি না এগুলো নিয়ে। কি পাবলিকের কি জবান বন্ধ হয়ে গেছে এখন?
ফেক আইডি হিরো আলম খুলছে, আমার সেম প্রোফাইল দিয়া সেম নাম দিয়া হিরো আলম ফেক আইডি খুলছে, খুলে হচ্ছে রীতিমতো আমাকে কালকে রাত থেকে থ্রেট শুরু করছে। দেখেন না আমার কি লাইভে কিছু বলবো না, ইনবক্সে আসো। কেন আপনার ইনবক্সে কেন যাইতে হবে? আপনি লাইভে বলতে হবে, স্ট্রেট ফর লাইভে বলতে হবে। আপনি কি বলবেন লাইভে বলেন। আপনি আমি কেন আপনার ইনবক্সে যে কথা বলবো? আপনার সাথে পার্সোনালি তো আমার কোনো কথা নাই। আপনি ইনবক্স লাইভে লাইভে যেহেতু এগুলো অফার করছেন, লাইভে বাজে প্রস্তাব দিচ্ছেন, আপনি এখানে এসে কথা বলেন আমার সাথে। হ্যাঁ লাইভে বলেন, যে পাবলিক সবাই বলতেছে লাইভে বলার জন্য, লাইভে বলেন। আমি আপনাকে নিয়ে কথা বলতে চাইতেছি না তো, আপনি আমাকে খোঁচাইতেছেন কেন? মানে বুঝি না ভাই, আমি ওনার নিয়ে কথা বলতে চাইতেছি না, উনি আমাকে আমার ফেক আইডি দিয়ে উনি আমাকে লাইভে এসে খোঁচাইতেছে। এটা কোনো কথা, কথার মধ্যে পড়ে, লজিকে পড়ে, এটা কোনো বলেন আপনারা? আমি তো লাইভে এসে ওনাকে নিয়ে কোনো কথা বলি নাই, তো উনি কেন লাইভে এসে আমাকে মানে এইভাবে ডিস্টার্ব করতেছে, বিরক্ত করতেছে, রীতিমতো হুমকি থ্রেট দিচ্ছে। অন্যায় করবেন আপনি, আমি মুখ খুললে দোষ, আমি মুখ খুললে দোষ বলেন। সবাই বলতেছে লাইভে বলার জন্য, আপনি লাইভে বলেন। হিরো আলমের নামে কথা বলে আমি কি ভাইরাল হইছি? সে আমাকে কুপ্রস্তাব দেয় নাই? সে আমাকে কুপ্রস্তাব দেয় নাই? হ্যাঁ কুপ্রস্তাব দেয় নাই, প্রমাণ আপনাদেরকে আমি দেই নাই। তারপর ফালতু কথা কেন কেন বলতেছেন মানে লাইভে এসে? প্রমাণ সহকারে আমি মিডিয়ার সামনে ফ্ল্যাশ করছি, তারপর আপনারা রীতিমতো ফালতু মানে ফালতু কথা বলেই যাচ্ছেন বলেই যাচ্ছেন কেন? ফাইজলামের একটা লিমিট থাকে ভাই, মানে পাবলিক বুঝি না এমন কেন আপনারা? তারা নিয়ে আমার ভাইরাল কেন হইতে যাবে? আমি তো তারা নিয়ে কোনো কথা বলতে চাইতেছি না। সে রীতিমতো আমাকে থ্রেট দিবে, হুমকি দিবে, আর এটা মানে আমি তাকে নিয়ে ক্লোজ করতে চাইতেছি, আর সে আমাকে লাইভে এসে পর্যন্ত বাজে মানে বাজে থ্রেট করতেছে, হুমকি দিতেছে, কেন? কি সমস্যা তার? মানে মেয়েদেরকে তোমরা কুপ্রস্তাব দিবা, থ্রেট করবা, লিঙ্ক ভাইরালের হুমকি দিবা, আর আমরা মেয়েরা হচ্ছে প্রতিবাদ করলে দোষ, তাই না? মানে হিরো আলম অন্যায় করলে দোষ না, তাই না? হিরো আলম অন্যায় করলে দোষ না, আমরা কিছু করলে দোষ, সমস্যা নাই। হিরো আলম বললো না আমার লিঙ্ক ভাইরাল করবে, কি করবে, আমাকে থ্রেট করলো না রীতিমতো। আচ্ছা থ্রেট করছে বিষয়টা আমি দেখতেছি, আমি বিষয়টা নিয়ে চুপ হয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু বিষয়টা যেহেতু উনি আমার আমার পিছনে ঘাটাঘাটি করতেছে, উনি আমার লিঙ্ক ভাইরাল করুক প্রবলেম নেই, বিষয়টা আমি মানে দেখতেছি।
হিরো আলম যদি এত ভালো মানুষ থাকতো তাহলে তিন চারটা বিয়ে করতো কেন? মানে ওপেন লাইভে এসে আমাকে সে থ্রেট করতেছে, তারপরে পাবলিক গুলো কি ভাই বুঝলাম না। আমার নামে ফেক আইডি খুলে আমার অ্যাকাউন্ট থেকে মানে সেই করতেছে, কাহিনী করতেছে, তারপর আপনারা তার পক্ষে হিরো আলমের পক্ষে কথা বলতেছেন। আমি তাকে নিয়ে কথা বলতে চাই না, আমি মানে আমার আমি চুপ হয়ে গেছি, আর সে মানে আমাকে নিয়ে এখন ই করতেছে। আমার পিছনে লাগছে কেন এখন ঠেলা সামলাবা? আচ্ছা ঠিক আছে, ঠেলা তুইও সামলা হিরো আলম, তুইও ঠেলা সামলা, ওকে? ঠেলা এবার তুইও তাহলে সামলা।